অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে গৃহযুদ্ধের দিকে ধাবিত হতে পারে বাংলাদেশ, এমন শঙ্কা অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শওকত আলীর। TBN24-এর ‘আলোচনায় বাংলাদেশ’ অনুষ্ঠানে লং আইল্যান্ড ইউনিভার্সিটির এই প্রফেসর জোর দেন জাতীয় ঐক্য গড়ে তোলার উপর। অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, বাংলাদেশ আমেরিকা সম্পর্ক সহ নানা বিষয়ে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন ডক্টর শওকত আলী।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের ৩ মাস, খুব বেশি সময় না হলেও বাংলাদেশের মানুষের প্রত্যাশা দ্রব্যমূল্য কমানো, মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে আনা সহ কয়েকটি বিষয়ে দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নেবে বর্তমান সরকার। এ বিষয়ে অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক new york এর লং আইল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর শওকত আলী বলেন, গত ৩ মাসে যদি অন্তর্বর্তী সরকার কিছু নাও করে থাকে, তারপরেও ৯০,০০০ কোটি টাকা পাচার বন্ধ হয়েছে।
Just stay there. তাহলে 90 দিনে 90,000 কোটি টাকা পাচার বন্ধ হয়েছে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ প্রসঙ্গে ডক্টর শওকত আলী মনে করেন, তাদের কাজের সুযোগ দিতে হবে এবং প্রয়োজনে পরিবর্তন আনা যেতে পারে।
আমার চিন্তাধারায় আমি মনে করি তাদের কাজের সুযোগ দিতে হবে। তো কাজের পরে যদি দেখা যায় যে তারা not up to the mark, আপনি তাদেরকে উত্থান পতন করাতে পারেন।
গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নিজেদের ভূমিকা এবং বর্তমান বাংলাদেশের বাস্তবতাকে কিভাবে মূল্যায়ন করছে এ ব্যাপারে ডক্টর শওকত আলী বলেন, রাজনৈতিক দলটির একজনও কৃতকর্মের জন্য ক্ষমা চাননি ও অনুশোচনা করেননি, এটি দুঃখজনক।
আপনি যে এত অনাচার অত্যাচার হলো 15টা বছর ধরে, একজন লক্ষ্য কি, একজন মন্ত্রীকে কি সরি বলতে শুনছেন? তাকে ডিমোশন দেখছেন? তাকে কি পদত্যাগ করানো হয়েছে? I can not believe it.
তিনি সতর্ক করে বলেন, অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ বিপদগ্রস্ত হবে। শঙ্কা প্রকাশ করেন, গৃহযুদ্ধের দিকে ধাবিত হতে পারে বাংলাদেশ।
উনি বলেন যে আমি পুশ করে ঢুকে যাব। ঢুকে যাব মানে আপনি তো গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছেন পুরো দেশটাকে, একটা জাতিকে ধ্বংস করার অধিকার আপনার নাই।
আগামী জানুয়ারিতে আমেরিকার president হিসেবে দ্বিতীয়বার দায়িত্ব নিতে যাচ্ছেন ডোনাল্ড trump. বাংলাদেশ আমেরিকা সম্পর্কের জায়গায় বিষয়টি কতটা আশার অথবা শঙ্কার, এ প্রসঙ্গে লং আইল্যান্ড ইউনিভার্সিটির এই প্রফেসর বলেন, তিনি মনে করেন না বাংলাদেশের জন্য বিশেষ চিন্তার কিছু আছে।
ডোনাল্ড trump আমার মনে হয় না যে বাংলাদেশ নিয়ে এটা বিশেষ কিছু করবে।
আগামীর বাংলাদেশ যাতে সঠিক পথে এগিয়ে যায় এজন্য জাতীয় ঐক্য গড়ে তোলার ওপর জোর দেন ডক্টর শওকত আলী।
আমি যেটা দেখছি যে আমরা একটা রং ডাইরেকশনের দিকে যাচ্ছি in terms of all political leaders. আমি এককভাবে কাউকে দায়ী করব না।
এবং রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রাখার ব্যাপারে সহমত জানিয়ে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, তার মতে রাষ্ট্রপতিও সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হওয়া উচিত।
President is a president, তার একটা নিজস্ব ইখতিয়ার হবে এবং আমি মনে করি যে president টা সরাসরি লোকের ভোটে ইয়ে হওয়া উচিত, নির্বাচিত হওয়া উচিত।
নির্বাচিত হওয়া উচিত। বিভিন্ন রাজনৈতিক দল ও জনগণের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকার কাজ করবে বলে আশাবাদী অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক doctor Shawkat Ali.
Ashfaq Ahmed, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।